আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি আল্লাহর অশেষ রহমতে আপনারা সবাই ভালো আছেন। আজ এই ভিডিওতে আমরা সূরাতুল বাকারার এক থেকে পাঁচ আয়াতের অর্থ এবং তার সংক্ষিপ্ত তাফসির সম্বন্ধে জানব। তো এই ভিডিওটির প্রধানতম লক্ষ্য হচ্ছে, যখন আমরা তাফসিরে যাব বা ব্যাখ্যাতে যাব, বিভিন্ন পার্সপেক্টিভ থেকে এর ব্যাখ্যাগুলোকে দেখা। আশা করি যে এই বিষয়টা আমাদের জন্য আরও বেশি উৎসাহজনক হবে। তাহলে চলুন শুরু করি। সুরা বাকারা শুরু করার আগে সুরা বাকারা সম্বন্ধে একটা ফ্যাক্ট হলো, সূরাতুল বাকারা Quran এর সবচেয়ে বড় সূরা। সূরাতুল বাকারা হচ্ছে সমগ্র Quran এর সবচেয়ে বড় সূরা এবং এই সূরাটি হচ্ছে মাদানী সূরা। তো মাক্কিয়া এবং মাদানিয়া Quran শরীফে দুই ধরনের সূরা আছে। মাক্কিয়া বলা হয় ওই ধরনের সূরাগুলোকে যে সূরাগুলো হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কায় থাকাকালীন নাজিল হয়েছে। অর্থাৎ আমরা জানি যে হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন তিনি চল্লিশ বছরে উপনীত হন তখন তিনি নবুয়ত প্রাপ্ত হন এবং নবুয়ত প্রাপ্তির পর বাইশ বছর তিনি এ দুনিয়াতে ছিলেন এবং বাইশ বছরের মধ্যে এ Quran নাজিল হয়েছে। তো নবুয়ত প্রাপ্তির পর দশ বছর তিনি মক্কাতে ছিলেন। তো এই মক্কায় থাকাকালীন যে সূরাগুলো নাজিল হয়েছে দশ বছরে, সেই সূরাগুলোকে বলা হয় মাক্কি সূরা অথবা মাক্কিয়া। আর যে সূরাগুলো উনি মদিনায় হিজরত করার পর, আমরা জানি যে কাফেরদের অত্যাচারে বিভিন্ন ধরনের ক্রাইসিসের কারণে আল্লাহ তাআলা হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আদেশ করেন যে তুমি মদিনায় হিজরত করো। তো মদিনায় হিজরত করার পর তিনি আরো তেরো বছর বেঁচে ছিলেন। ওই তেরো বছর পর্যন্ত যে সূরাগুলো নাজিল হয়েছে সেই সূরাগুলোকে বলা হয় মাদানী সূরা, অর্থাৎ মদিনার সাথে রিলেটেড। তো সূরাতুল বাকারা এমনই একটি সূরা, সূরাতুল বাকারাকে বলা হয় মাদানী সূরা, অর্থাৎ এটা মদিনায় থাকাকালীন নাজিল হয়েছে। তাহলে চলুন এখন শুরু করতে পারেন। মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, বিসমিল্লাহির রহমানির রহিম। এর অর্থ হচ্ছে in the name of Allah the most gracious the most merciful. বাংলাতে আল্লাহর নামে যিনি পরম করুণাময় অসীম দয়ালু। কিন্তু এখানে একটা ব্যাখ্যা আছে যে আমরা যখন বিসমিল্লাহির রহমানির রহিম বলি তখন এর অর্থ উঠাই পরম করুণাময় অসীম দয়ালু আল্লাহর নামে শুরু করছি। তো শুরু করছি ব্যাপারটা কি জন্য আসে এবং শুরু করছি, আমরা যদি এখানে তাকাই, এখানে আশরাউ বা I begin, I start এই ধরনের শব্দগুলো নাই, অ্যারাবিকেও নাই, ইংরেজিতেও নাই। তাহলে আমরা বাংলাতে কিভাবে উঠাই? তো এটার ব্যাখ্যাটা জানতে হলে আমাদের চ্যানেলে আরেকটা ভিডিও আছে, ওটার মধ্যে আপনি জেনে নেবেন ইনশাআল্লাহ।
এরপর আলিফ লাম মিম, আলিফ লাম মিমের অর্থ আমরা যদি তাকাই, এখানে আলিফ লাম মিমই লেখা হয়েছে, অর্থাৎ এটার ইটসেলফ কোনো অর্থ নেই। আপনি দেখবেন যে Quran উল কারীমের অনেকগুলো সূরা শুরু হয়েছে আলিফ লাম মিম, সদ, নুন, কফ, তসিন মিম, এই ধরনের শব্দগুলো দিয়ে। এই শব্দগুলোকে বলা হয় হরুফুল মুকাত্তাআত। এই শব্দগুলোর কোনো অর্থ নেই, বা যে অর্থ আছে সেটা একমাত্র আল্লাহ তাআলাই ভালো জানেন, এটার আমরা এটার অর্থ জানি না। হযরত আব্বাস এবং আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছিলেন যেটার অর্থ কেবলমাত্র আল্লাহ তাআলাই জানেন। তো যেহেতু আল্লাহ তাআলা জানেন, এজন্য এটা আমাদেরকে আল্লাহ তাআলা জানাননি বা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে বলেননি, তাই আমাদের এই বিষয় নিয়ে এত বেশি ভাবনা চিন্তা করার তেমন কোনো প্রয়োজন নেই, যেহেতু এটা ক্লিয়ার না। তারপরে একটা ব্যাখ্যা আছে, ইমাম ইবনু কাইয়ুম রহিমাহুল্লাহ তিনি বলেছিলেন যে আলিফ লাম মিম, এটার অর্থ হচ্ছে আলিফ অর্থ হচ্ছে আল্লাহ, লাম দ্বারা বোঝানো হচ্ছে জিব্রাইল এবং মিম দ্বারা বোঝানো হচ্ছে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কিন্তু এটা কিন্তু সার্টেন না, বা এটার অর্থই যে এটা, এটা কিন্তু বোঝানো, জাস্ট এটা একটা কৌল বা একটা মন্তব্য, ওপিনিয়ন। তো তাই এটা সম্বন্ধে আমরা এত বেশি আর ভিতরে যাব না। এরপরের আয়াত, আয়াত নাম্বার টু, যালিকা, যালিকা অর্থ হচ্ছে দ্যাট, আল কিতাব is the book, লা রাইবা ফি, there is a no doubt in it. অর্থাৎ যালিকাল কিতাবু লা রাইবা ফি, that is the book, there is a no doubt in it, সেটা এরকম একটি বই যার মধ্যে কোনো ভুল নেই। কিন্তু আমরা যখন এটা অর্থ উঠাতে যাব, যেহেতু বইটি আমাদের সামনে উপস্থাপিত আছে, তাই আমরা এটার অর্থ উঠাবো এটা এমন একটি বই যার মধ্যে কোনো ভুল নেই। কারণ আমরা যালিকা কখন বলি? যখন ওই জিনিসটার সামনে যে হাজরিন আছে, আমরা যাকে সম্বোধন করছি, সেই সম্বোধিত ব্যক্তিটি বা সেই জিনিসটি পাশাপাশি থাকে না। অর্থাৎ আমি এখানে দাঁড়িয়ে আছি এবং আমার বন্ধু এখানে দাঁড়িয়ে আছে এবং ওখানে একটা কলম, অর্থাৎ ওই কলমটা আর আমরা পাশাপাশি না, তখন আমরা বলবো যে ওইটা একটা কলম। আর যদি কলমটি আমাদের সাথে থাকে বা পাশাপাশি থাকে, তখন আমরা এটাকে বলবো যে এটা একটা কলম। তো আল্লাহ যখন বলেছেন, সেই সময়টিতে আমরা যেহেতু Quran এর সামনে ছিলাম না বা পাশাপাশি ছিলাম না, তাই আল্লাহ বলেছেন যালিকাল কিতাব লা রাইবা ফি, সেটি এমন একটি বই যার মধ্যে কোনো ভুল নেই। কিন্তু এটার অর্থ যখন আমরা উঠাবো এবং Quran উল কারীম আমাদের সামনে উপস্থাপিত আছে, তখন আমরা এটার অর্থ উঠাবো এটা এমন একটি বই যার মধ্যে কোনো ভুল নেই। আশা করি বুঝতে পেরেছেন।
হুদাল্লিল মুত্তাকিন। হুদা, হুদা অর্থ হচ্ছে a guidance for the God conscious. অর্থাৎ আমরা মুত্তাকিনের অনেকগুলো অর্থ আছে, আমরা জাস্ট এখানে অর্থ ধরবো হচ্ছে মুত্তাকিন। মুত্তাকিনকে বাংলাতে মুত্তাকিন বললেই সবচেয়ে ভালো হয়। তো হুদা, আমরা যে জিনিসটা আমাদের সামনে উপস্থাপিত আছে সেই জিনিসটিকে আল্লাহ তাআলা দুটি বাক্যে বা দুটি শব্দে সম্বোধিত করেছেন। একটা হচ্ছে এটা একটা কিতাব, এটা একটি বই, মহাগ্রন্থ, আর আরেকটা হচ্ছে এটা একটা গাইডেন্স। বই তো অনেক ধরনের থাকতে পারে, তাই না? একটা কিছু কিছু বই আছে কবিতার বই, কিছু কিছু বই আছে আপনাকে সায়েন্সের ব্যাপারে বলবে। তো এটা কেমন একটি বই? এই বইটা হচ্ছে guidance, guidance for the God conscious. যারা আল্লাহকে জানতে চায় তাদের জন্য এটা একটা গাইডেন্স। দেখুন এখানে সুন্দর একটা জিনিস আমাদের আমরা মিস করে ফেলি। আল্লাহ বলেছেন যে Quran হচ্ছে একটা গাইডেন্স। গাইডেন্স কার জন্য? আপনি যখন গাইড চাবেন তখন আপনার জন্য গাইডেন্স এটা। ফর এক্সাম্পল, কোনো ব্যক্তি ঢাকা যেতে চায়, তাকে আমি কি করতে পারি? গাইড করতে পারি, তাকে আমি গাইডেন্স দিতে পারি। I can give him guidance how to go to Dhaka, how to reach to Dhaka. But what if a person don't want to be guided, don't want guidance from me? তাহলে কোনো একটি ব্যক্তি যে আমার থেকে গাইডেন্স চায় না, তাকে তো আমি গাইড দিতে পারবো না। তো Quran হচ্ছে তাদের জন্য যারা সৃষ্টি সৃষ্টিকর্তা সম্বন্ধে জানতে চায়, তাদের জন্য এটা গাইডেন্স হবে। অর্থাৎ সে অলরেডি জানার আগ্রহ তার মধ্যে আছে এবং তার জানাটাকে পরিপূর্ণ করতে এবং তার জানাটা যেন সঠিক পথে হয়, আল্লাহ সম্বন্ধে তার ধারণাটা যেন সঠিক হয়, সেই সম্বন্ধে এই Quran গাইড করবে এবং এই Quran তাকে সত্যের পথে নিয়ে যাবে। এই Quran তাকে নিয়ে যাবে না, পথভ্রষ্টকে সত্যের পথে নিয়ে যাবে না, যে একবারে পথভ্রষ্ট। এই Quran হচ্ছে যে পথ পথকে দেখতে চায়, যে সত্যের পথ জানতে চায়, পথে চলতে চায়, তার জন্য এটা গাইডেন্স হবে। এখন লিল মুত্তাকিন, মুত্তাকিনদের জন্য। তো মুত্তাকিন কারা? আল্লাহ তাআলা এখানে মুত্তাকিনদের সিফাত বর্ণনা করেছেন। আল্লাযীনা ইউমিনুনা বিল গায়ব, অর্থাৎ আল্লাযীনা, those who ইউমিনুনা বিলিভ, বিল গায়ব, ইন the unseen. তো আনসিন অনেক কিছু হতে পারে, তো এখানে আমরা ধরবো হচ্ছে আল্লাহ তাআলা। ইমানের প্রথম বিষয়টা হচ্ছে, বিশ্বাসের প্রথম বিষয়টা এখানে চলে আসবে আল্লাহ তাআলা। দেখুন Quran আল্লাহ তাআলা প্রথমেই বলছেন যারা বিলিভ করে, এটা কিন্তু আল্লাহ তাআলা পরের কথা বলছেন, আল্লাহ তাআলা প্রথমের কথা বলছেন, যা তারা অলরেডি আনসিনকে বিশ্বাস করে, আনক্লিয়ার বা আনসিন, কিন্তু তারা এটা বিশ্বাস করে। তার কাছে হয়তো আল্লাহ তাআলার ধারণাটা এবং আল্লাহ তাআলা কি, কি তার পরিচয় এবং আল্লাহ তাআলার সিফাত সম্বন্ধে সে জানে না, কিন্তু আল্লাহ তাআলা যে আছেন এটা সে কিন্তু অনুভব করতে পারে বা বিশ্বাস করে। কারণ এটা খুবই সহজ, এটার জন্য তাকে অলরেডি একটা বই পড়তে হবে না, অলরেডি অনেক কিছু করতে হবে না, জাস্ট সে তার নিজেকে চিনতে হবে যে আমি সৃষ্টি, আমি যেহেতু সৃষ্টি সেজন্য অবশ্যই there is a God out there, there is must be a God, there is a must be a creator, because we are crea- creation, we are not creator. So there is a obviously someone who created us. তো এই জন্য যে অলরেডি এই ধারণাটাকে হোল্ড করে সে মুত্তাকিন, এবং সেই মুত্তাকিনের জন্যই মূলত এই কিতাব, মুত্তাকিনের জন্যই এই গাইডেন্স, যে অলরেডি আল্লাহ তাআলাকে অনুভব করে। আচ্ছা, এরপর মুত্তাকিনদের আরেকটা বৈশিষ্ট্য হচ্ছে ওয়ায়ুকিমুনাস সালাহ and establish the prayer, those who establish the prayer, যারা নামাজ পড়ে। তো এখন এটা কি আমরা জানি যে মুমিনরা নামাজ পড়ে বা মুসলিমরা, তো what if a person didn't accept the Islam yet, তার সে এখনো ইসলাম গ্রহণ করে নাই, তার জন্য কি এটা গাইডেন্স হবে? উত্তর হচ্ছে যে হ্যাঁ, তার জন্য এটা গাইডেন্স হবে। এটা আমরা সামনে ব্যাখ্যা করব। তাহলে চলুন আমরা প্রথমে এটার স্বাভাবিক অর্থগুলোকে উঠিয়ে যাই। ওয়ায়ুকিমুনা সলাহ and establish the prayer, ওয়া মিম্মা রাযাকনাহুম and out of what razaqnahum we have provided them, yunfiqun, they spent, অর্থাৎ they spent out of what we have provided them, অর্থাৎ তারা ওই জিনিসগুলোকে দান করে বা আমি যে রিজিক তাদেরকে দিয়েছি সেই রিজিক থেকে তারা দান করে। তারা আল্লাহ আল্লাহর জন্য বা আল্লাহকে খুশি করার জন্য তারা স্পেন্ড করে সেই রিজিকগুলাকে। এই দুটা হচ্ছে মুমিনদের বৈশিষ্ট্য। তো এখানে আমরা দেখতে পাচ্ছি মূলত আল্লাহ তাআলা প্রথমে প্রথম তিন নম্বর আয়াতে তিনটা বৈশিষ্ট্য বলেছেন। একটা অর্থাৎ হচ্ছে আল্লাযিনা ইউমিনুনা বিল গায়ব, গায়েবের প্রতি যারা ঈমান আনবে, ওয়া ইউকিমুনাস সালাহ, এবং যারা নামাজ কায়েম করবে, ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন, এবং যারা দান খয়রাত করবে। এখানে আমরা দেখতে পাচ্ছি যে ইসলামের রুকন আমরা যদি বলি, আমরা পাঁচটা জিনিস দেখতে পাই: নামাজ, রোজা, প্রথমে হচ্ছে ঈমান, ঈমান, সলাহ, সাওম, হজ এন্ড যাকাত। কিন্তু এখানে আমরা দেখতে পাচ্ছি তিনটা মুমিনদের বৈশিষ্ট্য। তাহলে মুমিনদের বৈশিষ্ট্য এর এটা কি বৈশিষ্ট্য না যে সে রোজা রাখবে, বা এটা কি বৈশিষ্ট্য না যে সে হজ করতে যাবে? এটা তো অনেক গুরুত্বপূর্ণ।
এটার অর্থ হচ্ছে আপনি যদি এখানে ভালোভাবে লক্ষ্য করেন, আল্লাহ প্রথমে বলেছেন ঈমান, ঈমান এটা এটার সাথে কোনো কম্প্রোমাইজ নাই। ওয়ায়ুকিমুনাস সালাহ, যে তারা নামাজ আদায় করে। এখন না, আপনি দেখবেন যে নামাজ হলো একটা ইবাদত, আল্লাহ তাআলার দাসত্ব। ওয়ামিম্মা রাযাকনাহুম ইউনফিকুন, এবং দান খয়রাত একটা ইবাদত। কিন্তু এই দুইটা ইবাদতের মধ্যে পার্থক্য হচ্ছে ইবাদত দুই প্রকার, একটা হচ্ছে ফিজিক্যাল ইবাদা, আরেকটা হচ্ছে ফাইন্যান্সিয়াল ইবাদা। তো যত ধরনের ইবাদত হতে পারে সেই ইবাদতগুলো হচ্ছে মূলত তিন প্রকার। একটা হচ্ছে মাইন্ডের ইবাদত, আরেকটা হচ্ছে ফিজিক্যাল ইবাদত, আরেকটা হচ্ছে ফাইন্যান্সিয়াল ইবাদত। তো মাইন্ডের ইবাদত কি? মাইন্ডের ইবাদত হচ্ছে এই যে আমরা বিশ্বাস করেছি, বিশ্বাসটা আমাদের অন্তর এবং মাইন্ডের ব্যাপার, তাই না? ওয়ায়ুকিমুনাস সালাহ যখন আমরা বললাম, তখন এটা অর্থ হচ্ছে যে সে ফিজিক্যাল ইবাদত করবে, ফিজিক্যাল ইবাদত সে করবে। তো ফিজিক্যাল ইবাদতের মধ্যে যে নামাজ পড়বে তার জন্য রোজা রাখা তো সহজ, কারণ রোজার একটা ফিজিক্যাল ইবাদত। ওয়ামিম্মা রাযাকনাহুম ইউনফিকুন, এবং তারা ফাইন্যান্সিয়াল ইবাদত করবে। ফাইন্যান্সিয়াল ইবাদত যে ব্যক্তি এক লক্ষ টাকা দান করতে পারে, যে ব্যক্তি পাঁচ লক্ষ টাকা দান করতে পারে, সে তো সেই টাকা দিয়ে হজও করতে পারে, তাই না? তো এখানে মূলত আল্লাহ তাআলা বলতে চাচ্ছেন, বা এখানে যদি আমরা ওই যে আমরা বলেছিলাম যে প্রথমে যেটা কি মুসলিমদের জন্য হিদায়াত, এখানে কিন্তু আল্লাহ তাআলা মুসলিমদের জন্য বলেন নাই, আর মুত্তাকিনদের জন্য বলেছেন। মুসলিম মানে যে সে মুত্তাকিন এরকম না, মুসলিম মানে যে সে ওয়ায়ুকিমুনাস সালাত, সে সবসময় নামাজ পড়ে ব্যাপারটা এরকম না। ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন, সে সবসময় দান করে এরকম না। মুমিনদের মধ্যে অনেকে আছে নামাজ পড়ে না, সালাত তরক করে, রোজা রাখে না, এরপর হচ্ছে আল্লাহ তাআলার রাস্তায় দান করে না, মুমিনদের মধ্যে এরকম আছে। কিন্তু আল্লাহ তাআলা কিন্তু মুমিন বলেন নাই বা মুসলিম বলেন, আল্লাহ মুত্তাকিন বলেছেন। তো মুসলিম মুসলিম হওয়ার পর মুত্তাকিন একটা, আর মুত্তাকিনের আরেকটা ইটসেলফ অর্থ হচ্ছে যে তারা আল্লাহকে ফিল করবে, তারা অলরেডি আল্লাহকে তাদের মধ্যে ফিল করবে বা তারা বিশ্বাস করবে যে there is a creator out there. And ওয়ায়ুকিমুনাস সালাত, তারা ফিজিক্যাল ইবাদত করবে, ওয়ামিম্মা রাযাকনাহুম ইউনফিকুন, এবং তারা ফাইন্যান্সিয়াল ইবাদত করবে। দেখুন, আবু জাহাল, আবু লাহাব, তারা কিন্তু জানতো যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে দিনের বাণী আল্লাহ যে দিনের বাণী তিনি মানুষকে দাওয়াত দিচ্ছেন সেটা সত্য, কিন্তু তারপরেও তারা সেটাকে অ্যাকসেপ্ট করতে পারে নাই, because of তারা ফিজিক্যাল ইবাদত করতে চায় নাই এবং তারা ফাইন্যান্সিয়াল ইবাদত করতে চায় নাই। তারা সেজন্য বড় বড় ব্যবসায়ীরা তারা যখন দেখলো যে আমরা যদি মোহাম্মদের ধর্ম গ্রহণ করে নিই তাহলে তো আমাদের নেতৃত্ব থাকবে না, আমাদেরকে তো মানুষ আর নেতা বানবে না, মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের মক্কাবাসীর সবার নেতা হয়ে যাবেন এবং আমাদের যেই হারাম বিজনেসগুলো আছে, অর্থাৎ মানুষকে ঠকিয়ে বেড়ানো, পৌত্তলিক পৌত্তলিকতার বিজনেস করা, এগুলা এগুলা আর করতে পারবো না। তো তখন সেজন্য মূলত তারা ওই জিনিসগুলোকে স্যাক্রিফাইস না করার কারণে তারা ইবাদতে ঢুকতে পারে না। এবং যারা অলরেডি এগুলা করতো বা অলরেডি যারা এগুলা থেকে মুক্ত ছিল, যারা এস্টাবলিশ the prayer, প্রেয়ারের প্রেয়ারের একটা উদ্দেশ্য কি, আল্লাহ তাআলা মুসা আলাইহিস সালামকে বলেছিলেন ওয়াকিমিস সালাতা লিযিকরি, তুমি আল্লাহ তাআলার নামাজ পড়ো, তো তুমি সালাত আদায় করো লিযিকরি, টু রিমেম্বারেন্স অফ আল্লাহ, অর্থাৎ আল্লাহ তাআলাকে রিমেম্বার করার জন্য। তো এই দুইটা ইবাদত কি কিসের জন্য? আল্লাহ তাআলাকে রিমেম্বার করার জন্য, আল্লাহ তাআলাকে স্মরণ করার জন্য। তো মুত্তাকিন হচ্ছে সে যে আল্লাহ তাআলাকে বিশ্বাস করে এবং সে অনুযায়ী কিছু করার চেষ্টা করে। বিশ্বাসটাকে বিশ্বাসটাকে আপনি যখন একটা জিনিস বিশ্বাস করবেন, সে বিশ্বাসের উপর ভিত্তি করে আপনি আমল করবেন। তো আল্লাহ তাআলা বলেছেন যে সে বিশ্বাসের উপর আমল করবে, অর্থাৎ ফাইন্যান্সিয়াল এবং ইবাদত করবে। ওয়ায়ুকিমুনাস সালাহ, সে ফিজিক্যাল ইবাদত করবে। ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন, সে ফাইন্যান্সিয়াল ইবাদত করবে। তো ফিজিক্যাল ইবাদতের সর্বোচ্চ ইবাদত হচ্ছে আস-সালাহ, নামাজ পড়া। তো যদি সে যখন একজন ব্যক্তি যিনি এখনো মুসলিম হননি, তার জন্য হবে যে সে ফিজিক্যাল ইবাদত অলরেডি করেছে বা ফিজিক্যাল ইবাদত করার তার নিয়ত আছে, সেজন্য তার জন্য এটা গাইডেন্স হবে এবং সে তারপরে আরো আগ্রহী হবে সলাত কি জিনিস সেটা জানার জন্য, এবং সে তারপর আগ্রহী হবে হচ্ছে রাযাকনাহুম ইউনফিকুন সবচেয়ে বেস্ট ওয়ে কোনটা, যেভাবে সেটা সে স্পেন্ড করতে পারে, তার রিজিককে সে স্পেন্ড করতে পারে। এরপর মুমিনদের আল্লাহ তাআলা আরো বৈশিষ্ট্য বর্ণনা করেছেন, ওয়াল্লাযীনা ইউমিনুনা বিমা উনজিলা ইলাইক, এবং যে বিশ্বাস করবে যে তোমার প্রতি যা নাজিল হয়েছে, ওয়ামা উনজিলা মিন ক্বাবলিক, এবং যে বিশ্বাস করবে তোমার পূর্ববর্তী যা নাজিল হয়েছে। অর্থাৎ আমরা জানি যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ছিলেন নবীদের মধ্যে সর্বশ্রেষ্ঠ এবং সর্বশেষ নবী। তো তার আগে অনেকগুলা নুসহা নাজিল হয়েছে, অনেক নবী এসেছেন, তো তাদের প্রতি যা নাজিল হয়েছে তার উপর বিশ্বাস করবে এবং তোমার প্রতি যা নাজিল হয়েছে সেটাও বিশ্বাস করবে। ওয়াবিল আখিরাতি হুম ইউকিনুন, এবং যে আখিরাত, আখিরাতেও যে তাকে আল্লাহর সামনে মুখোমুখি দাঁড়াতে হবে সেটার উপরে সে ইয়াকিন করবে। তো আমরা এটার অর্থটা আরো সুন্দরভাবে একটু উঠাই। ওয়াল্লাযীনা ইউমিনুনা বিমা উনজিলা ইলাইকা, and those who believe bima unzila ilayka, in what is sent down, ilayka to you, wama and what unzila was sent down, min qablik before you, wabil akhirati hum yuqinun, and in the hereafter they firmly believe.
এরপর যারা মুত্তাকিন হবে তাদের জন্য আল্লাহ তাআলা প্রথমেই সুসংবাদ দিচ্ছেন। এখনো কিন্তু মুসলিমদের ব্যাপারটা আসেনি, মুত্তাকিন যারা তাদেরকে আল্লাহ তাআলা সুসংবাদ দিচ্ছেন, উলাইকা আলা হুদাম মির রাব্বিহিম, those on guidance from their Lord. আল্লাহ তাআলা পক্ষ থেকে তারা হচ্ছে গাইডেন্সের উপরে আছে। ওয়া উলাইকা হুমুল মুফলিহুন, এবং they are those who are the successful ones. তাহলে এ এ পর্যন্ত হচ্ছে একটা আপনার ধরতে পারেন যে একটা অধ্যায়। আল্লাহ তাআলা প্রথমে বলেছেন আলিফ লাম মিম যালিকাল কিতাব লা রাইবা ফি হুদাল লিল মুত্তাকিন আল্লাযীনা ইউমিনুনা বিল গায়ব ওয়া ইউকিমুনাস সালাহ ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন ওয়াল্লাযীনা ইউমিনুনা বিমা উনজিলা ইলাইক ওয়া মা উনজিলা মিন ক্বাবলিক ওয়া বিল আখিরাতি হুম ইউকিনুন উলাইকা আলা হুদাম মির রাব্বিহিম ওয়া উলাইকা হুমুল মুফলিহুন। তো আজকের জন্য মূলত আমরা দুইটা পার্সপেক্টিভ থেকে আলোচনা করলাম। একটা হচ্ছে মুসলিমদের, যারা অলরেডি মুসলিম হয়েছে তাদের পার্সপেক্টিভ থেকে, এবং যারা মুসলিম হয়নি তাদের পার্সপেক্টিভ থেকে। এবং আপনার পার্সপেক্টিভ থেকে যদি কোনো বর্ণনা থাকে সেটা আমাদেরকে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। ইনশাল্লাহ সামনে ওইটা নিয়ে আমরা আলোচনা করব এবং ডে বাই ডে আমরা আয়াতগুলো সামনে বাড়বো ইনশাল্লাহ।